বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এখন আমি রয়েছি জেদ্দা শহরের বলদিয়া মার্কেটে, আলবালাত, সরি আমি আসলে নামটা মানে আমার জানা নেই, এর জন্য আর কি ভুল বলছিলাম। তো আমি এখন আপনাদের স্বর্ণের মার্কেট দেখাচ্ছি যে কি পরিমাণ গোল্ড, মানুষ পাগল হয়ে যাবে। দেখেন এক একটা স্বর্ণ বিশাল ভারী ভারী ওজনের, দামও অনেক অবশ্য। এই ফুলের মতো এই নেকলেসটা কত সুন্দর দেখেন, সব শুধু স্বর্ণ। এই যে এই নেকলেসটা কিন্তু অনেক সুন্দর আছে সিম্পলের মধ্যে। আর এটা হচ্ছে আপনার বিভিন্ন গানের মধ্যে দেখতাম যে আরবি এক মেয়েরা এরকম মাথার তাজ টাইপের পরে, বাট এটা এখন আসলে এটা অনেক সুন্দর। আর এখানে দেখেন আরো দেখাচ্ছি আপনাদের, সামনে আরো হচ্ছে বিশাল গোল্ডের মার্কেট। দেখেন স্বর্ণের ফিতা, এটা হচ্ছে স্বর্ণে মোড়ানো, এটা আবার অনেকে ফিতা ভেবে ভুল ভাববেন না। দেখেন ফিতা দিয়ে মানে একটা গলার সেট বানানো, কত সুন্দর। এই সাদা কালার গোল্ডেনটার নেকলেসটা অনেক সুন্দর। একটা সৌদি শিশু বসে রয়েছে এখানে। এই পাতার সেটটা অনেক সুন্দর, দেখো। দেখেন এটা হচ্ছে বিশাল বড় আপনার স্বর্ণের মার্কেট জেদ্দা শহরে। এটা হচ্ছে মূলত একটি স্বর্ণের দোকানের মার্কেট, অনেকগুলো দোকান রয়েছে এখানে। দেখেন বিশাল উঁচু উঁচু ভবন। এগুলো হচ্ছে ছোট দোকান। দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর নেকলেস, আসলে মাথা নষ্ট হয়ে যাবে।
এইখানে দেখেন সিম্পলের মধ্যে কিছু রয়েছে, এগুলো অবশ্য সুন্দর, ভালোই, খারাপ না, কিন্তু এগুলো আসলে অনেক দাম। দেখেন এই সাইডের এরিয়াটা, এগুলো কিন্তু সব গোল্ডের দোকান, মূলত এটা একটা গোল্ডের মার্কেট। আর এইটা হচ্ছে মসজিদ, এটা অনেক পুরাতন মসজিদ।
গোল্ড মার্কেট জেদ্দার সবচেয়ে বড় গোল্ড মার্কেট, গোল্ড।
এটা মূলত হচ্ছে আপনার জেদ্দার সবচেয়ে বড় গোল্ডের মার্কেট আল বালাদ। দেখেন কি পরিমাণ প্রচন্ড মানুষ এখানে, এই সাইডে অসংখ্য মানুষ দেখেন। যারা মূলত জেদ্দা শহর থেকে মানে বাংলাদেশে যায় প্রবাসী যারা, তারা মূলত এই শহরটা থেকে গয়না কিনে, কারণ সৌদির গয়না অনেক পিওর থাকে তো এর জন্য। ভিউয়ার্স, পুরা মাথা নষ্ট হয়ে যাবে আমার ভিউয়ার্সদের, কি সুন্দর এই গহনাগুলো, মাশাআল্লাহ। এতগুলো গহনা কেনার তো আসলে সামর্থ্য নাই, বাট দেখার তো ইচ্ছা লোক। দেখেন এই যে এই সাদা কালার গোল্ডের মধ্যে, মানে সাদা গোল্ড, এটা খুব সুন্দর, বিশাল বড় বড় গহনা, এক একটা কমসে কম 20-30 ভরি হবে না, আর বেশিও হইব কিছু কিছুগুলো।
হ্যাঁ।
দেখেন এইখানের গহনাগুলো, আল্লাহ রে আল্লাহ, এটা কি? এটা তো কমসে কম 50 ভরি হবেই। এই যে হাতের ব্যাগ চুড়িগুলো, স্বর্ণের গোল্ডের মার্কেটে এসে মাথা নষ্ট হয়ে গেছে ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।